আজকে সকাল সাড়ে পাঁচটার সময় অ্যাস প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় অ্যাজ এ ডিপ্রেশন অ্যাজ এ ডিপ্রেশন এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম ল্যাটিচিউড রঙেচুডটা প্রথমে বলি সেটা হচ্ছে কুড়ি দশমিক আট দশমিক কুড়ি দশমিক আট ডিগ্রি নর্থ অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট প্রায় একশো কিলোমিটার সাউথ সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো তিরিশ কিলোমিটার সাউথ ইস্ট অফ দীঘা একশো নব্বই কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট অফ পাড়াদীপ এবং দুশো দশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ হেপুপাড়া বাংলাদেশে এবং প্রেডিকশনটা এটা করা হয়েছিল যে ওয়ার্ড মোটামুটি ওয়ার্ড ডাইরেকশনে মুভ করবে এবং ইন্টেন্সিফাই হবে ফার্দার ইন্টু এ ডিপ ডিপ্রেশন এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া এবং ইট হ্যাজ হ্যাপেন শো হ্যাঁ ইট হ্যাজ হ্যাপেন শো অ্যাকচুয়ালি আজকে সকাল সাড়ে আটটার সময় সিস্টেমটা ইন্টেন্সিফাই করে যায় সাড়ে পাঁচটার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন সাড়ে আটটার অবজারভেশনে ওটা ডিপ ডিপ্রেশনে কনসেনট্রেট করে যায় এবং তো অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল একুশ দশমিক তিন ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট প্রায় ষাট কিলোমিটার সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো দশ কিলোমিটার ইস্ট সাউথ ইস্ট অফ দীঘা এবং দুশো ষাট কিলোমিটার ইস্ট অফ বালাসোর একশো আশি কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্ট অফ মংলা বাংলাদেশ এবং একশো আশি কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া এই পজিশনটা ছিল হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি ডিপ ডিপ্রেশনটি মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে মোটামুটি নর্থ মুভ করে আজকে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে ক্রস করেছে কোথায় যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে ক্লোস টু রায় দিঘি আমাদের পশ্চিমবঙ্গের রায়দিঘি ঠিক আছে এবং আপনার ওই সময়ের পজিশনটা দশমিক জিরো ডিগ্রি ডিগ্রি নর্থ এবং ডিগ্রি ইস্ট টু রায়দিঘি চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্ট অফ ক্যানিং একশো তিরিশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ মংলা এবং একশো নব্বই কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ মুভ করবে এবং এবং এর ডিপ করবে আজকে সন্ধ্যে পর্যন্ত আজকে সন্ধ্যে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় উইথ হেভি টু ভেরি হেভি রেনফল এট এ ফিউ প্লেসেস উইথ এক্সেপশনালি হেভি রেনফল এক্সেপশনালি হেভি রেনফল মানে মোর দ্যান থার্টি সেন্টিমিটার এট আইসোলেটেড প্লেসেস ওভার সাউথ হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল সিকিম অন টোয়েন্টি নাইন্থ অ্যান্ড থার্টি আচ্ছা আর লাইট টু মডারেট রেনফল এট মোস্ট প্রায় সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গের এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওভার ওয়েস্ট বেঙ্গল আজকে তারিখে উইন্ড উইন্ড ওয়ার্নিং হচ্ছে আপনার স্পিড থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গাছটিং এ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি কোথায় নর্থ বে অফ বেঙ্গলে অ্যালং এবং অফ ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ কোস্ট আজকে ইভিনিং পর্যন্ত এই উইন্ডটা থাকবে তারপরে এটা ধীরে ধীরে কমবে কমে ওটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গাছটিং এ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হবে আর স্পিড রিচিং টু কিলোমিটার পার আওয়ার কিলোমিটার পার আওয়ার থাকার যথেষ্ট সম্ভাবনা যে কোস্টাল ডিস্ট্রিক্টস সব ওয়েস্ট বেঙ্গল আজকে আফটারনুন থেকে আজকে আফটারনুন থেকে আর পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্ট গুলি আছে সেখানে আপনার দমকা হাওয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় লাস্টিং এ সিক্সটি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা থাকার সম্ভাবনা যথেষ্ট আছে কি এবং এটা থাকবে আগামীকাল সকাল পর্যন্ত ঠিক আছে আর স্কোয়ালি উইন্ড স্পিড রিচিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গাস্টিং এ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এটা থাকার সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে এই উনত্রিশ তিরিশ দুদিন সি কন্ডিশনের কন্ডি হচ্ছে এটা রাফ থেকে ভেরি রাফ থাকার সম্ভাবনা নর্থ এবং সেন্ট্রাল বে অফ অফ পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোস্ট উনত্রিশ তিরিশ দুদিনই ফিশারম্যানদেরকে আমরা অলরেডি অ্যাডভাইস করা হয়েছে নট টু ভেঞ্চার ইন্টু নর্থ অ্যান্ড অ্যাড সেন্ট্রাল বে অফ বেঙ্গল অফ উড়িষ্যা বাংলাদেশ পশ্চিমবঙ্গ কোস্ট উনত্রিশ থেকে তিরিশ তারিখ এইবারে এই যে ওয়েদার গুলি আপনাদেরকে আমি বললাম বৃষ্টি ঝড় ইত্যাদি তার কিছু ইম্প্যাক্ট আছে সেই ইম্প্যাক্ট গুলো হচ্ছে গাছ ভেঙে গাছের ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এই যে সমস্ত হালকা কিছু গাছ উপড়ে যাওয়ার সম্ভাবনা আছে যেমন কলা পেঁপে সজনে গাছ স্ট্রং উইন্ড এবং রেনমে মে ড্যামেজ প্ল্যান্টেশন মানে যেগুলো লাগানো হয়েছে গাছ সেগুলোকে আপনার ভেসে যেতে পারে হর্টিকালচার অবশো স্ট্যান্ডিং ক্রপস অবশ্য আর ভালনারেবেল স্ট্রাকচার যেগুলো আছে সেগুলোর পার্সিয়াল ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে ঝড় এবং বৃষ্টির জন্য আর কাঁচা যে সমস্ত বাড়ি আছে তাদের দেয়ালগুলির সেখানে মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে কুড়ে ঘর যেগুলি আছে সেগুলির মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে এবং রোড রাস্তারও কাঁচা রাস্তা যেগুলো তারও আপনার ড্যামেজ মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে ডিউ টু হেভি রোড হেভিডেন আর একটা যেটা ডেঞ্জারাস জিনিস যখন খুব ঝড় হয় তখন হালকা টিনের পাত টাত উড়ে যায় তো ওই ওইটা খুবই ভয়ঙ্কর জিনিস মনে করো ওই সময় যদি কেউ আসে হঠাৎ করে যদি শরীরে কোনো জায়গাতে আঘাত লাগে তাহলে তার ভয়ঙ্কর ক্ষতি হতে পারে তো লুজ অবজেক্টস মে ফ্লাই তারপরে অনসর এবং অফসোর অপারেশন যথেষ্ট এফেক্ট এফেক্টেড হতে পারে ফোটো সি ট্রলার বোট যেগুলি সেগুলি এফেক্টেড হয়ে যেতে পারে আচ্ছা তারপরে রাত রোড এবং রেল ট্রাফিক ওরাও এফেক্টেড হতে পারে ডিউ টু হেভি রেন স্কোয়ালি উইন্ডস আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে লোকালাইজ ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে ল্যান্ড স্লিপ হওয়ার সম্ভাবনা আছে মার্ড স্লাইড হওয়ার সম্ভাবনা আছে ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা আছে তারপরে ইনানডেশন এবং ফ্লাডিং হওয়ার সম্ভাবনা আছে যেগুলো আপনার লো লাইং এরিয়া আছে লো লাইং গুলো তারা আর প্রায়শই আপনার ভিজিবিলিটি কমে যেতে পারে ডিউ টু হেভি ফল হেলিকপ্টার সার্ভিস হওয়ার সম্ভাবনা আছে তার জন্য কিছু সাজেস্টেড অ্যাকশন আছে যে জনগণকে উপদেশ দেওয়া হচ্ছে তারা যেন কনস্ট্যান্টলি ওয়েদার ওয়াচ করেন মানে খারাপ কন্ডিশন হলে তারা যেন তার নিরাপদ জায়গায় থাকে কখনোই গাছের তলায় দাঁড়ানো যেন না দাঁড়ায় কারণ ওখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর যদি এক্সপেক্টেড থাকে লাইটনিং মানে লাইটনিং যদি ফোরকাস থাকে যদি কাও কাছে জানা থাকে লাইটনিং এক্সপেক্টেড যদি থাকে তাহলে যত প্লাগ পয়েন্ট আছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সে যত প্লাগ পয়েন্ট আছে সেগুলো সব খুলে ফেলা দরকার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন